ভাই, মাছ কি সুস্থ আছে?
হ্যাঁ ভাই, মাছ সুস্থ আছে, না কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই তো খামার?
মাছের সাইজ দিয়েছেন একের কালার।
একের কালার না?
হ্যাঁ, আর আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্য বন্ধুকে দেখার একটু সুযোগ করে দেবেন।
যাক যাক, আচ্ছা মাছ তাহলে সুস্থ, কোনো সমস্যা নাই।
হুম, না কোনো সমস্যা নেই। মাছ কম পড়েছে বাটি খাই, এই জন্য গোনের মাথা ইনশাল্লাহ ভালো পড়বে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাছ তো বেশ সুন্দর একটা কালার, চকলেট না?
মাছের কালার একদম চকলেট কালার, হুম, কাঁচের মতন কালার,
মাছের কালার ভালো থাকলে বোঝা যায় যে ঘেরে কোনো অসুবিধা নাই না।
অসুবিধা নেই।
একেবারে টাটকা তাজা বাগদা চিংড়ি দেখেন, এই যে এইমাত্র ধরে নিয়ে আসলো আমার মাছের খামার থেকে। এই ভাইটি চারো দিয়ে মাছ ধরে আমার মাছের খামারে। ভাই বলছে যে কোনো অসুবিধা নেই, মাছ এখন আপাতত সুস্থ অবস্থায় আছে। এই যে একেবারে চকচকে কালার,
এই দেখেন আপনারা সবাই দেখেন, কাঁচের মতন কালার।
কাচের মতন কালার না?
হুম,
গোল্ডেন কালার।
কালকে কত করে বিক্রি হয়েছিল যেন? কালকে ছয়শো না সাড়ে ছয়শো টাকা বিক্রি করেছিলাম এই মাছগুলো।
হ্যাঁ,
মাছের কালার যত ভালো থাকবে মাছের
তত কালার মাছের রেট হবে বেশি।
রেট হবে বেশি। এইটাই এটাই। আর এই দেখ, এই মাছটা কি আগের মানে পুরনো মাছ না
এটা হলো নদীর মাছ,
নদীর? আচ্ছা আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে দুইটা দুইটা পদের মাছ আছে, এ একটা পদ আর এ একটা পদ। এটা হচ্ছে হ্যাচারির বাগদার পোনা আর এটা হচ্ছে নদীর বাগদার পোনা। এটাই তফাৎ কি, এই দুইটা মাছ মানে মধ্যে হ্যাচারির থেকে নদীর বাগদার পোনাটার ভাইরাস কম, মানে ঝুঁকি কম, এবং এটা বাড়ে বেশি, খামারে
ওইটা হয় বেশি।
ওয়েটও হয় বেশি এবং সৌন্দর্যও খুব সুন্দর। চিংড়ি মাছও আছে না? চিংড়ি মাছ পড়েছে?
হ্যাঁ, হরিণা মাছ আছে, হরিণা চিংড়ি।
হরিণা চিংড়ি, হরিণা চিংড়িতে কি কোনো ডিস্টার্ব আছে?
হরিণা চিংড়িতে কোনো দাদা কোনো ডিস্টার্ব নেই, দেখেন আপনি
হরিণা চিংড়ি সাইজও ভালো। এ কি পাতলা পাতলা চারোতে পড়া নাকি?
দেখেছেন? হ্যাঁ, পাতলা সারতেই পড়তেছে।
আচ্ছা আচ্ছা, একেবারে ক্লিয়ার। তাহলে তো আমাকে আর কিছু দিতে হবে না না এখন
না না, এখন কিছুই দেওয়া লাগবে না, গের পুরো পুরো সুস্থ আছে।
পুরো সুস্থ। তেলাপিয়া মাছ,
হ্যাঁ, আপনাকে দেওয়া গের সুস্থ আছে।
এই যে আপনার তেলাপিয়া মাছের সাইজ, এই
তেলাপিয়া মাছের সাইজ কত এসছে? এই যে
এই যে এই
হ্যাঁ
এও তো দুইশো তিনশো গ্রাম মতো সাইজ চলে এসছে অলরেডি।
হ্যাঁ।
কি সুন্দর কালার, ওয়েট কত ভালো,
খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে। যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন যেন সিজনটা ভালোভাবে ওঠে এবং মাছগুলো সুস্থ অবস্থায় যেন আমরা ধরতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই ছিল আজকের সকালের মাছ ধরার দৃশ্য।
তাজা খবর, তাজা খবর।
তাজা খবর না? ভালো লাগছে। মাছ যদি মরা না পড়ে তাহলে খুবই ভালো লাগে। কালকে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে মাছটা একটু কমে গেছে। বৃষ্টি হলে মাছটা বসে যায়, পড়তে চায় না।